তুমি দাড়িতে হাত বোলালে এই দেশটা কেঁপে ওঠে।
ভারতে তুমুল আলোচিত মুভিটি হলো পুষ্পা। এই পুষ্পা মুভিটি মুক্তি পেয়েছিল 2021 সালে। এই পুষ্পা মুভিটির যে সকল ভক্তরা রয়েছে, এই পুষ্পা মুভির দ্বিতীয় কিস্তি মুক্তি পেতে চলেছে 15ই আগস্ট। এই পুষ্পা মুভিটি আপনি আপনার নিজের ভাষাতে শুনতে পাবেন।
পাবেন।
বাঙালি হয়ে পুষ্পা মুভিটি বাংলা ভাষাতে দেখতে পারবেন। টি সিরিজ বাংলাতেই বাংলা গানটির ভিউস এসে দাঁড়িয়েছে মিলিয়ন।
পারবেন। 2.8
টাইটেল গানে বাংলা ভার্সানে কণ্ঠ দিয়েছেন তিমির বিশ্বাস। পুষ্পা বাংলা গানটি লিখেছেন শ্রীজাত। আরও একজন বাঙালি কণ্ঠ দিয়েছেন এক বাঙালি অভিনেতা, তার নাম গম্ভীরা ভট্টাচার্য।
আল্লু অর্জুনের কণ্ঠে।
দর্শকরা জানিয়েছেন পুষ্পা মুভির বাংলা গানটি নাকি সবচেয়ে ভালো হয়েছে। দর্শকরা কমেন্টে এও জানাচ্ছেন এবার নাকি বাংলা কাঁপাবে। এমনকি পুষ্পা মুভিটি বাংলা ছাড়াও আরও 5টি ভাষায় ডাবিং হয়ে আসবে। এই পুষ্পা 2 মুভিটি কে কে দেখবার জন্য আগ্রহশীল সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। একজন বাঙালি হয়ে যদি নিজের ভাষাকে ঘৃণা করে তবে নিজের দেশের সঙ্গে শত্রুতা করা হলো না।
দর্শকরা এও জানাচ্ছে এখন থেকে টলিউডের সমস্ত সিনেমা নাকি বন্ধ হয়ে যাবে, টলিউডের সময় নাকি শেষ, এখন নাকি তারা বলিউডের সকল সিনেমা বাংলাতে দেখতে চায়। এই পুষ্পা 2 মুভিটি যদি বাংলাতে হিট হয়ে যায়, এর পরের থেকে এর থেকেও মারাত্মক হাই লেভেলের বই আমরা বাংলাতে দেখতে পাবো।
চায়। এর
পরের থেকে তাহলে নাকি সকল সিনেমা বাংলাতে ডাবিং হবে। এটি একটি বাঙালির জন্য গর্বের বিষয়। বন্ধুরা, পুষ্পা 2 মুভির আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।